MLA madam বলছেন?
হ্যাঁ।
ম্যাডাম বলছি, আমি এক সাধারণ জনগণ বলছি। বলছি এভাবে ঠান্ডা এসি রুমে বসে আছেন, মিথ্যা ভাষণ কেন দিচ্ছেন ম্যাডাম? কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা লুট করার পরে আপনি বলছেন যে বাঁধ বা কে বা কারা এসে বাঁধ ভেঙে দিয়েছে, বালির বস্তা দিয়ে বাঁধ আটকানো।
ঠান্ডা। এই তুই ছোড়ের বাচ্চা, জুতা মেরে তোর মুখ ভেঙে দেবো। তুই কে রে?
কে? আমি একটা সাধারণ মানুষ বলছি আমি ম্যাডাম।
তোর বাপ দেখেছে টাকা চুরি করতে, হারামির বাচ্চা। ভাগ এখান থেকে, সাধারণ মাংস কোথাকার।
কোটি কোটি টাকার গল্প করে বালির
তোর বাপ খেয়ে দেবে বোকাচোদা, বাঞ্চোত কোথাকার।
বস্তা দিলে তো বাঁধ অটোমেটিক ভাঙবেই।
হ্যাঁ, তুই কি জানিস রে? তুই কি ইঞ্জিনিয়ার?
আপনি ঠান্ডা রুমে বসে আছেন তো বলছেন যে কে বা কারা ভেঙে দিয়েছে বাঁধ, বালির বস্তা দিয়ে কোনো। হ্যালো,
হ্যালো, তোর যদি ক্ষমতা থাকে তুই সদরঘাটে আয়, আর না হলে ভূতনি ব্রিজে আয়।
আপনাকে কি কোনো কিছু প্রশ্ন করা গেলে কি আপনাদের ভাষা?
তোর যদি আমি গুটিয়ে তোকে না দিই হারামির বাচ্চা, তোরাই তো ব্রিজটা ভাঙ নিবে।
ভূতনি তো কি করে যায়, পুরো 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 ভূতনিকে তো আপনারা তো ডুবিয়ে দিয়েছেন।
সরে বাচ্চা, ব্রিজটাকে ভেঙে দিয়ে দালালি।
আপনারা তো পুরো ভূতনিটাকে তো ডুবিয়ে দিয়েছেন।
তোদের ভূতনি ব্রিজ করেছে, ভাঙা করেছে, তোরা তারা ভোট দিয়েছিস? শয়তান মোল্লা কোথাকার, দালালি কথাবার্তা বলছিস ওখান থেকে। ডুবে যাওয়ার উপক্রম হয়েছে এখন।
দালালি কথাবার্তা। আরে ম্যাডাম, আরে কথাটা আগে বলতে দেন।
ওইটা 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 কার আমি করতে গেছি? আমি ইঞ্জিনিয়ার না আমি কন্ট্রাক্টর দিই?
ও আপনার মানে
বালের মতো বোকা যাচ্ছে ওখান থেকে।
আশ্চর্য ব্যাপার তো। তো এইভাবে ভাষা খারাপ করার কি আছে? আপনি তো একটা MLA না?
কেন ভাষা খারাপ করবো না? তুই বলার কে? তোর বাপ দেখেছে কোটি কোটি টাকা জীবনে চুরি করেছে, 5 টাকা কাজের কাছে নিয়ে হারামি বাচ্চা।
কে তো? আমরা তো সাধারণ মানুষ, তো আপনারা কি তো প্রশ্নটা করব, আমরা কাকে প্রশ্নটা করতে যাব?
না কি কোটি কোটি টাকা খেয়েছে তোর বাপ দেখেছে? তোর বাপ দেখেছে?
বালি তো আপনি কেউ দেখেনি তো আপনি এসি রুমে বসে, ও
তোকে আমি খুঁজে নিয়ে আসছি, তোকে আমি খুঁজে নিয়ে আসছি, আর তোকে সমাজে বলতে হবে, তোর আমি ব্যবস্থা করে দেবো আমি আজকে।
এসি রুমে বসে আপনি গল্প কেন করছেন? এত এত বলছেন কেন যে বালি কে বা কারা এসে ভেঙে দিয়েছে?
থাম।
বালির বস্তা দিলে ভাঙবে না এত নদী।
দর্শক, আপনারা অডিও ক্লিপটা শুনলেন এবং আমি এক্সপেক্ট করব যে আপনারা বেশ কিছুটা বিরক্ত। তো শুরু করা যাক আজকের টপিকস, Trinomul MLA সাবিত্রী মিত্রের কাঁচা খিস্তি এবং রইল বিস্তারিত আলোচনা। দর্শক, ভিডিও করার আগে আপনাদের কাছে আমার একটিমাত্র অনুরোধ যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অলে ক্লিক করবেন। আপনাদের যেটা এক সেকেন্ডের কাজ সেটা কিন্তু আমাকে অনেক বেশি প্রেরণা যোগায় আরও ক্রিয়েটিভ ভিডিও বানাতে। তো প্রথমে ঘটনাতে আসি, তারপর বিস্তারিত আলোচনা করব। মালদা জেলার মানিকচক ব্লকের অন্তর্গত দক্ষিণ চণ্ডীপুরের 2 মাস আগে বানানো বাঁধ ভেঙে গিয়ে ওই এলাকা সম্পূর্ণ জলের তলায় এবং জনজীবন বিপর্যস্ত। যদি এই নতুন বাঁধটি না ভাঙত তাহলে আজ ওই এরিয়ার লোকেদের বন্যা দেখতে হতো না। এই ঘটনাকে কেন্দ্র করে একটা অডিও ক্লিপ ভাইরাল হয়, যেটা জাস্ট আপনারা শুনলেন। এবং এই বাঁধটি বানাতে 1.35 ক্রোর রুপিস খরচা হয়। এক ব্যক্তি যিনি কিনা মানিকচকের বিধায়িকা সাবিত্রী মিত্রকে ফোন করে যে 2 মাস তৈরি হওয়া ব্রিজ কিভাবে ভেঙে যায়, ব্রিজ বা বাঁধ বলতে পারেন, বাঁধ কীভাবে ভেঙে যায়। ব্যাস, এই কথা শোনার পরে পুরো মাথা গরম MLA সাহেবার, এবং শুয়ারের বাচ্চা দিয়ে শুরু করে এবং তারপরে আরও খিস্তি দিতে থাকে। সম্প্রতি সিপিএম, বিজেপি, তৃণমূল প্রত্যেক দলের নেতারা শুয়ারের বাচ্চা নামক খিস্তিকে একটা সাধারণ কথায় আপগ্রেড করে ফেলেছে। মানে আমরা যখন রাস্তায় দেখা হয় বলি, আরে দাদা ভালো আছেন, মানে এখন যদি কেউ আপনাকে বলে আরে শুয়ারের বাচ্চা ভালো আছেন, মানে আপনি কিছু বলতে পারবেন না, মানে কারণ ওটা এখন নর্মাল কথাবার্তা হয়ে গেছে। তার মেন কারণ কি জানেন? কারণ আমাদের বীরভূমের যে বাঘ আছে না, মানে অনুব্রত মণ্ডল, উনি এমন একটা লেভেলের খিস্তি দিয়েছে, তারপরে শুয়ারের বাচ্চাকে কোনো খিস্তির মধ্যেই মনে পড়ে না, এবং উনি যা খিস্তি দিয়েছেন তারপরে কোনো শাস্তি পায়নি। তো অবভিয়াসলি ভাববে যে শুয়ারের বাচ্চাটা এটা যে আমাদের নেতা নেত্রী, মানে আমাদের যারা মাথায় থাকে তারা যদি এই কথা বলে তো আমরা বলতেই পারি, সাধারণ মানুষ তো বলতেই পারে। সত্যি কথা বলতে কি জানেন, আমাদের এই বাংলা এখন বাংলাদেশের মতো হয়ে যাচ্ছে। এরপর দেখবেন 3 অক্ষর থেকে 4 অক্ষর, 4 অক্ষর থেকে 5 অক্ষর চলে যাবে এবং জনসমক্ষে বলতে থাকবে। কিন্তু প্রশাসনের এতে কী বা যায় আসে বলুন? এরপর বাংলাদেশের মতো দিবালোকে খুন খারাপি চলবে, কোর্ট কেস হবে, 10 বছর ধরে কেস চলবে, তারপর মানুষ সব ভুলে যাবে। আমরা বাংলা ভাষা নিয়ে প্রচার চালাচ্ছি, বাংলা ভাষাকে কেন্দ্র করে আন্দোলন করছি, কত কী করছি, ভাষা ভাষা ভাষা। যখনই বাংলা ভাষা, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, বঙ্কিমচন্দ্র সবাইকে টেনে নিয়ে আসছি, আর আমাদের উপরে মাথায় যারা আছে তারা এইভাবে কথাবার্তা বলছে। দর্শক, আজকের জন্য এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।